এই বেটা, এই, উবা, উবা। আমার কিতা বিয়া লাগছে নাতা, তোরে মততা খাওয়াইতাম? বিন্দু এখন ডিজিটাল। ডাইল আর শুটকি খাইতে খাইতে তোরাও ডাইল, আমিও ডাইল।
এই এটা ডাইল আলু ভাজি রান্দা বই থাকো। কিতা ইতা ডেইলি কিতা খাইতে ভালা লাগে নি তা?
হাছই রে বাবা, বইনের বাসাত প্রতিটা দিনে আই কই একটু বালা বুরা খাইয়া যাইমুনে। না খালি ডাইল আর শুটকি, ডাইল আর শুটকি, ডাইল আর শুটকি খাইতে খাইতে তোরাও ডাইল, আমিও ডাইল।
তোর দু তো ভালোবাসা পাইয়া পড়ে, তুই রানতে পারস না? তুই রান্দা খাওয়াস না নে?
বিন্দু এখন আর রান্দা খাওয়ায় না, বিন্দু এখন ডিজিটাল। এ দুবো, where is are my phone? এই মেলাস কিতা? আমার ফোনটা দে, আমি অনলাইনে অর্ডার দেই না তোরারে খাওয়াইমু। ক খালি কিতা কিতা খাইতে।
সান্ডা।
I am not সান্ডা, I am বিন্দু।
মামা, চিংড়ি মাছের মালাইকারি, সাথে মুরগির রোস্ট, বাদে পাবদা মাছের তরকারি, রুই মাছের তরকারি।
এই বেটা, এই, উবা, উবা। আমার কিতা বিয়া লাগছে নাতা, তোরে মততা খাওয়াইতাম? Hello, I am বিন্দু হাউস। আপনি কিতা তাইমুনস কিচেন থেকে করানি? আমাদের কিছু ফুড লাগবো, এখন কি দিতে পারবেন delivery? We are hungry, we need food. কিতা দেখছত কতটা অর্ডার দিয়া আনছি? মামার আগের মতো রইছি না রে। বিন্দু মামা is digital. তোর যদি কিচ্ছু খাইবার ইচ্ছা হয়, ঘরো বালা জিনিস রান্দা না থাকে, তুই ফট করি তাইমুন কিচেনো অর্ডার দিলাইবে, ঘরোয়া পরিবেশে সুস্বাদু খাবার তৈরি হয়, বুঝছত নি? এখানে নিরামিষ আমিষ দুইওটা খানি পাওয়া যায়, তোর যে সময় যেটা দরকার। নিরামিষ বাসন আলাদা, মাছের বাসন আলাদা, বুঝছত? ইনো কোনো প্রবলেম নেই। ভাগনা, খা, তোর যেটা ভালা লাগে এটা খা।
প্রথমেই অসংখ্য ধন্যবাদ জানাই তাইমুনস কিচেন রে এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার লাগিয়া। মনে করইন আপনে সিলেট আইছইন, তবে সিলেট আইয়া বাসার খানি খাইতা ইচ্ছা জাগতাছে, ঠিক তখনই আপনে তাইমুনস কিচেনো অর্ডার করিলাইবা, তাইলে ট্যুরো আইয়া ঘরের খানি খুব সহজেই পাইলিবা। এবং আপনে চাইলে কিন্তু আপনার বাসার মধ্যেও অর্ডার করে নিতে পারবা। তাইমুনস কিচেন থাকি ডেলিভারি দেওয়া হয়। একবার অইলেও তাইমুনস কিচেনের খাবার টেস্ট করিয়া দেখবা, আশা করি আপনার ভালা লাগবো। আর আজকে ভিডিওটা অখান পর্যন্ত। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই তাইমুনস কিচেন রে এত মজার মজার খানি পাঠাইবার লাগিয়া।